আলোচনা করব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্পের নাম কি? হলুদ পোড়া। এটা একটা ছোট গল্প, তাই না? দেখিস, মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে দু চার কথা বলি। মানিক বন্দ্যোপাধ্যায় প্রথমে মনে রাখিস বিজ্ঞানের ছাত্র ছিল, বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতো, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে। তো কি হয়েছে, ওর জন্য ও ছোটবেলায় অনেক বোকাঝোকা খেয়েছে। ওর যে ভাই ছিল দাদা, ও সবসময় বলতো যে তুই লেখালেখি করিস কেন, কবিতা গল্প টল্প লিখিস কেন, তুই সায়েন্সের ছাত্র, তুই বিজ্ঞানী হবি। তো অনেক বোকা দিত। তো মানিক বলতো একটা কথা যে আমি না যতই বিজ্ঞান নিয়ে পড়ি, আমি যে লেখালেখি করছি একদিনকে এই লেখালেখির মাধ্যমে সারা বিশ্ব আমাকে চিনবে। ও দাদা বলছে ফালতু কথা বলিস, লেখালেখির মাধ্যমে বিশ্ব চিনবে। তো পরে ওরা দুজনে মারা গেল, কিন্তু এটা প্রমাণিত সত্য যে আজকে লেখালেখির মাধ্যমে মানিক বন্দ্যোপাধ্যায়কে পুরা বিশ্বটা চিনে। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর, মানিক বন্দ্যোপাধ্যায় প্রকৃত নাম বা অরিজিনাল নাম ছিল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। যখন মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম হলো, তো মানিক বন্দ্যোপাধ্যায় খুব কালো ছিল, খুব কালো, মানে যখন জন্ম হলো অনেক লোকটা কালো। তো ওর বৌদি মজা করে ওর নাম দিল কালো মানিক। কি নাম দিল? তারপর থেকে এর নাম পড়ে গেল কালো মানিক। লোকেরা মানিক বলে ডাকে। যখন সে লেখালেখি শুরু করলো তখন সে তার নাম দিল মানিক বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে। আর এই গল্পে আমরা দেখবো একটা ভৌতিক পরিবেশ। আর তারপর কবে জন্ম হলো, কোথায় জন্ম হলো, না বিহারের জন্ম হয়েছিল, আর ও কোথায় পড়াশোনা করেছে, এগুলো আলোচ্য পাঠ্য বিষয় আলাদা, এগুলো আমরা পরে দেখে নিচ্ছি। তো আরেকটা বিষয় এখানে লক্ষণীয়, বিষয়টা কি বলতো, যে এই যেহেতু বিজ্ঞানের ছাত্র ছিল, তো এখানে দেখবো আমরা দুটা পরিবেশ, একটা ভৌতিক পরিবেশ, ভূত ভূত আবহাওয়া, ভূত আবহাওয়ার মাধ্যমে বিজ্ঞানের একটা দৃষ্টিভঙ্গি এখানে আমরা লক্ষ্য করবো এই গল্পে। ঠিক আছে। আরেকটা জিনিস মনে রাখবে যে এই হলুদ পোড়া কথা থেকে নেওয়া হয়েছে। এই হলুদ পোড়া মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা গল্প গ্রন্থ, গল্প গ্রন্থটার নামই হচ্ছে হলুদ পোড়া। তো পুরা গল্প গ্রন্থটার নামই কি? ওখানে টোটাল কটি গল্প আছে? 10টি গল্প। হলুদ পোড়া গল্প গ্রন্থে টোটাল 10টি গল্প আছে। সেই 10টি গল্পের মধ্যে প্রথম গল্পটির নাম কি? হলুদ পোড়া। তো এমন লিখতে হবে উৎস হিসাবে যে মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পটি হলুদ পোড়া গল্প গ্রন্থের প্রথম গল্প থেকে নেওয়া হয়েছে। তো গল্পটা কি? দারুণ একটি ভৌতিক পরিবেশ ও বিজ্ঞানময় পরিবেশের গল্প। তো শুরু করি আমরা গল্পটা পড়তে। গেটিং? চলো। সে বছর কার্তিক মাসের মাঝামাঝি 3 দিন আগে পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল। সময়টা ছিল কার্তিক মাস, কার্তিক মাসের মাঝামাঝি সময়, মানে 15 দিন কার্তিক পেরিয়ে গেছে। তো ওই গ্রামে 3 দিন আগে গায়ে গায়ে কটা খুন হয়েছে, মার্ডার হয়ে গেছে দুটা। তো একটা গ্রাম ছিল, কার্তিক মাসের মাঝামাঝি সময়ে সেই গ্রামে দুটা খুন হয়ে গেছে, দুজন লোককে কেউ মার্ডার করে দিয়েছে। একজন মাঝবয়সী জওয়ান মধ্যপুরুষ এবং 16-17 বছরের একটা রোগা ভীরু মেয়ে। এখান থেকে প্রশ্ন আসবে পরীক্ষায় যে একজন অর্ধেক বয়স, মানে মাঝ বয়সী, বেশি বয়সও না বেশি ছোটও না, জোয়ান মানে যুবক টাইপের, একটু জোয়ান বলতে পারিস, মধ্যপুরুষ, মধ্যম একটু পুরুষ। আর একটা হচ্ছে মেয়ে, মেয়েটা কেমন রোগা পাতলি, এরকম একটা ভীরু মানে ভয় করে যে এরকম মেয়ে একটা মারা গেল।
গাঁয়ের দক্ষিণে ঘোষেদের মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে। তো সেই গ্রামের দক্ষিণ পাশে ঘোষবাবুদের বাগান। কার বাগান ছিল? ঘোষ বাবুদের বাগানে মজা পুকুর কাকে বলা হয়? যে পুকুরটা কাদায় ভর্তি সেই পুকুরগুলোকে বলা হয় মজা পুকুর। কাদা থেকে শুরু করে আর পুকুরে কি কি থাকে, কুচুরিপানা, এগুলোতে ভর্তি, মানে পুকুরটা ভালো মতো ই করা নাই, খনন করা নাই, মজা পুকুর। তো সেই মজা পুকুরে একটা গাছ আছে, সেই গাছটার নাম হচ্ছে গজারি গাছ। গজারি গাছ মানে হচ্ছে শাল গাছ। শাল গাছের অপর নাম কি? শাল গাছ দেখেছো তোমরা? তো শাল গাছের অপর নাম কি? গজারি গাছ। আর শাল গাছটা কি হয়ে গেছে? মরে গেছে। ওই জন্য বলছে মরা গজারি গাছ। গাছটা মরে গেছে, কিন্তু বহুকাল ধরে, অনেক দিন ধরে সেই গাছটা ওই গাঁয়ের দক্ষিণে ঘোষবাবুদের মজা পুকুরের ধারে দাঁড়িয়ে আছে। স্থানটি ফাঁকা, কেউ লোক নাই, বনজঙ্গলের আবরু নেই। সে জায়গায় কোনো স্থানে কোনো জঙ্গল নাই, কোনো গাছ গাছাড়ি নেই। কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ, পাশাপাশি কয়েকটা কলা গাছ আমরা দেখতে পাই। ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা গেল। ওই যে শাল গাছটি ছিল, সেই শাল গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তী মরে পড়েছিল। মাথাটা আটচির হয়ে ফেটে গেছে, খুব সম্ভব অনেকগুলি লাঠির আঘাতে। ওর মাথাটা আমরা জানি চৌচির, চৌচির মানে কি? মাথাটা পুরো ফেটে গেলে আমরা বলি মাথাটা চৌচির হয়ে গেল রে বাপ। এখন আটচির মানে কি? পুরো মাথা কে যে অনেকগুলো লাঠির আঘাতে অনেক লোক হয়তো তাকে মেরেছে, মারার ফলে তার মাথাটা কি হয়ে গেছে? আটচির হয়ে গেছে, অনেক মাথাটা ফেটে গেছে। চারিদিকে হইচই পড়ে গেল, লোক বিস্মিত হলো না। চারিদিকে লোকগুলো বলা বলি শুরু করলো, আরে বলাই চক্রবর্তী মারা গেল। কিন্তু লোকগুলো অবাক হলো না, কারণ বলাই চক্রবর্তী হয়তো লোকটাই এমন যে এইভাবেই সে এক নাগাড়েই মারা যাবে। বলাই চক্রবর্তীর এরকম অপমৃত্যুই আশেপাশের 10টা গাঁয়ের লোক প্রত্যাশা করেছিল। বলাই চক্রবর্তী যে এভাবেই মরে যাবে, আশেপাশের 10টা গ্রামের লোক এটাই কল্পনা করেছিল যে বলাই চক্রবর্তী লোকটাই এমন, আর বলাই চক্রবর্তী যেহেতু ক্যারেক্টারটা এরকম, ও কোনো ঠিক ঠিকানা নাই, সে লোকটা এভাবেই মারা যাবে। অন্য পক্ষে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই হলো কম, কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না। অন্যদিকে আরেকটি মেয়ে মারা গেছে, মেয়েটির সুন্দর নাম শুভ্রা। তো ওই শুভ্রা মেয়েটি মারা যাওয়ায় পাড়ার চারিদিকে হইচই রচে গেল। কি রচে গেল? মানুষের অবাক হয়ে গেল এবং মানুষ কৌতূহল বশত জিজ্ঞেস করতে লাগলো এক অপরকে, বলা বলি শুরু করলো, আরে মেয়েটা মরল কিভাবে? গেরস্থ ঘরের সাধারণ ঘরোয়া মেয়ে, গাঁয়ের লোকের চোখের সামনে আর 10টি মেয়ের মতোই বড় হয়েছে। বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বিয়োবার জন্য।
গৃহস্থ ঘরে সাধারণ মেয়ে, অত বড় লোকের মেয়ে এরকম না, সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। মেয়েটি কেমন এটা পরীক্ষায় আসবে যে গাঁয়ের লোকের চোখের সামনে 10টি মেয়ের মতো বড় হয়েছে, আরো 10টি মেয়ে গাঁয়ের যেমন বড় হয় সেভাবে মেয়েটি বড় হয়েছে। শ্বশুর বাড়ি গেছে, বিয়ের পর কথাই ছিল ও শ্বশুর বাড়ি, কিন্তু মাসখানেক আগে, এক মাস আগে কার বাড়ি এসেছে? বাপের বাড়ি এসেছে, কারণ ছেলে বিয়ে হবার জন্য, মানে ছেলে জন্ম দিবে ওই জন্য। বা বুঝা গেল ব্যাপারটা? পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনোদিন কল্পনা করার ছুতো পায়নি যে মেয়েটার জীবনে খাপ ছাড়া কিছু লুকোনো ছিল, এমন ভয়াবহ পরিণামের নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল। পাশের বাড়ির কোনো মেয়েই কেউ কল্পনা করতে পারেনি যে মেয়েটার জীবনে কি কষ্ট লুকায়িত ছিল, মেয়েটার জীবনে মানে মেয়েটা কার সাথে কোনো শত্রুতা ছিল কিনা। আসলে তো আমরা জানি নাম ডাক যার থাকে, যার শত্রুতা থাকে, তাকে তো কেউ মার্ডার করবে না। এত ছোট গৃহস্থ ঘরের সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তাকে তার ভিতরে কি ছিল, কি এমন তার শ্বশুর বাড়িতে এসে ঘটাই দিয়েছে যে তাকে কেউ মার্ডার করে দিল, এই নিয়ে গ্রামের লোকদের মধ্যে বলা বলি শুরু হয়েছে। পাশের বাড়ির মেয়েরাও কল্পনা করতে পারছে না যে কিভাবে সে মারা গেল। গায়ে সব শেষের ঝাঁঝের বাতিটি বোধ হয় যখন সবে জ্বালা হয়েছে, তখন বাড়ির পিছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যে গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পারে গাঁ শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল, তাই না? বলছে গ্রামের সব শেষের সাঁঝের বাতিটি, মানে সন্ধ্যাবেলার বাতিটি, আমরা সন্ধ্যাবেলায় বাতি জ্বালাই না, সন্ধ্যাবেলায় বাতিটি যখন জ্বালা হয়েছে, মানে সন্ধ্যার সময় বাড়ির পিছনে ডোবার ঘাটে, তো তাদের বাড়ির পিছনে একটা ডোবা, পুকুরের মতো আছে ডোবা, ছোট ডোবা জানিস না, যেখানে জল থাকে, সেই ডোবায় শুভ্রার মতো একটা মেয়েকে কে মেরে রাখবে এটা গ্রামের লোক ভাবতেই পারে না। তারা সবাই অপ্রস্তুত, রেডি নয় এ কথা মানতে যে তাদের গ্রামের পাশে বা তাদের বাড়ির পাশে একটা ডোবাতে এত সাধারণ একটা গৃহস্থ ঘরের মেয়েকে কেউ মেরে দিবে বা কেউ মার্ডার করে দিবে, এটা তারা কল্পনাও করতে পারছে না। গেটিং? বছর দেড়েক মেয়েটা শ্বশুর বাড়ি ছিল গাঁয়ের লোকের চোখের আড়ালে। 1.5 বছর ধরে তো সে শ্বশুর বাড়ি ছিল, গ্রামে আসেনি। তার কে দুশ্মন এমন থাকবে, তার শত্রুতা এমন থাকবে তারা ভাবতেই পারছে না। সেখানে কি এই ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল, নাকি সেখানে সে এরকম কোনো কাণ্ড কারখানা করেছিল যে বা শত্রুতা কারোর সাথে হয়েছিল যে শ্বশুর বাড়িতে থেকে এসে বাপের বাড়িতে যখন আসলো তখন তাকে মেরে দেওয়া হলো। দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে? এগুলো গ্রামের লোকগুলো নিজের মধ্যে বলা বলি করছে। দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে? 20-30 বছরের মধ্যে গাঁয়ের কেউ তেমন ভাবে জখম পর্যন্ত হয়নি, যখন হলো পরপর একেবারে খুন হয়ে গেল দুটো। আজ থেকে 20-30 বছর ধরে একটা গ্রাম আছে যেখানে একটা জখম পর্যন্ত হয়নি লোকগুলো, মানে মার্ডার তো দূরের কথা, একটা জখম পর্যন্ত হয়নি, সেখানে পরপর 3 দিন পরপর দুটো খুন হয়ে গেল, লোকগুলো ভাবতেই পারছে না।
তার একটি পুরুষ, অপরটি যুবতী নারী। দুটি খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলে ছটপট করে, সবাই ছটপট করছে কেন, কিভাবে শুভ্রা এবং বলাই চক্রবর্তীর মৃত্যু হলো, এই জিনিসটা সবাই আবিষ্কার করতে শুরু করলো, মানে খোঁজ নেওয়ার চেষ্টা করছে। কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল, তাও গাঁয়ের কেউ মনে করতে পারে না। বলাই চক্রবর্তী যে শুভ্রাকে দেখেছিল এমনও কোনো কথা নয় যে বলাই চক্রবর্তী তো শুভ্রা মানে কোনো তো দুশ্মনী থাকবে না কারো, কারণ বলাই চক্রবর্তী শুভ্রাকে দেখেইনি, সে কবে দেখেছিল ছোট্টবেলায় হয়তো, তারপর বিয়ে হয়ে গেছে, বলাই চক্রবর্তী তাকে চোখ থেকে দেখেইনি, তাও এমন কেন হয়ে গেল? একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানাজনের কল্পনা এবং অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুচড়ে যায়। এভাবে লোকগুলো গুজব রটায়। আরেক গ্রামের লোকগুলো তো জানিস কুসংস্কার করছ, তাই না? একজন আরেকজনকে প্রশ্ন করে, আরেকজন আরেকজনকে প্রশ্ন করছে কেমন ভাবে মারা গেল, চাচা চাচিকে জিজ্ঞেস করে। দেখো, বলাই চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপো নবীন। যেহেতু বলাই চক্রবর্তী মারা গেল, তার ভাইপো মানে ভাইয়ের ছেলে নবীন পেয়ে গেল তার পুরো সম্পত্তিখানা। 40 টাকার চাকরি সেরে শহর থেকে সপরিবারে গাঁয়ে এসে ক্রমাগত কেঁচোর খুঁটো চশমার কাঁচ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগলো, 50 টাকার অ্যাওয়ার্ড ঘোষণা করেছি, কাকাকে যারা অমন মার মেরেছে তাদের যদি ফাঁসির কাঠে ঝুলাতে না পারে তো। এই কথা বলছে নবীন। কি বলছে? 40 টাকা দামের চাকরি ছেড়ে দিয়েছে। শহরে কয়টা, এটা পরীক্ষায় আসার মতো প্রশ্ন, যে শহরে কত টাকার চাকরি ছেড়েছে ও? 40 টাকায় চাকরি ছেড়ে দিয়ে গ্রামে এসেছে। গ্রামে এসেছে কি বলছে? কেঁচোর খুঁটো চশমার কাজ মুছতে মুছতে, মানে তার যে চশমাটা ছিল, চশমাটার যে এগুলো হয়, আমার চশমাটা বোঝা যাচ্ছে না এগুলো, এইভাবে মুছতে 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 ওই একটা কথা বললো, আমি 50 টাকা দিব, 50 টাকা রেওয়ার্ড মানে পুরস্কার দিব। কাকে পুরস্কার দিব? যারা আমার কাকাকে খুঁজে বের করে দিবে, কাকাকে কে মারলো এই কথাটা যে খুঁজে বের করে দিবে, যে সন্ধান দিবে, তাকে আমি কয় টাকা পুরস্কার দেবো? চশমার কাঁচের বদলে মাঝে মাঝে কেচোর ঘুটে সে নিজেও চোখ মুছতে লাগলো, অ্যাক্টিং করতে লাগলো। মূলত বলাই চক্রবর্তী লোকটা এরকম, মানে ও লোভ লালসা এসেছে এখানে বোঝা যাচ্ছে। কি করেছে বলে, চশমার কাঁচটা মুছতে মুছতে ও আবার নিজেও মনে হয় চোখটা ই করছে, মানে এমন ভাব দেখাচ্ছে লোকদের যে আমিও কান্না করছি। ঠিক 21 দিন গাঁয়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠান পার হয়ে শোবার ঘরে যাচ্ছে। কথা থেকে অতি মৃদু একটা দমকা বাতাস বাড়ির পূব কোণের তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগলো। এটা ঘটনা হওয়ার পর, ওরা মারা যাওয়ার 21 দিন পর নবীনের স্ত্রী, এই যে নবীন শহর থেকে এসেছে, সেই ভদ্রলোকের স্ত্রীর নাম ছিল কি? দামিনী। সেই দামিনী সন্ধ্যাবেলায় লণ্ঠন নিয়ে রান্নাঘর থেকে শোবার ঘরে যাচ্ছিল, রান্নাঘর থেকে শোবার ঘরে যাচ্ছিল। হঠাৎ একটা দমকা বাতাস আসে পূর্ব কোণের তেঁতুল গাছ থেকে, পূর্ব দিকের তেঁতুল গাছ থেকে হঠাৎ একটা কি আসে, দমকা বাতাস তার গায়ে এসে লাগলো।
দামিনীর হাতের লণ্ঠন ছিটকে গিয়ে পড়ল দক্ষিণের ঘরের দাওয়ায়। আরে যখনই বাতাসটা এসেছে তো দামিনীর হাতে যে লণ্ঠনটা ছিল সেই লণ্ঠনটা ছিটকে গিয়ে কি পড়েছে, দক্ষিণ দিকে একটা ঘর ছিল, ঘরের যে উঠোন হয় দাওয়া, বোঝা গেল ব্যাপারটা, সেই দাওয়ায় গিয়ে সেই লণ্ঠনটা পড়ে গেল। উঠানে আছড়ে পড়ে হাত পা ছুটতে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল। তারপরে কি করছে, হাত যখনই লণ্ঠনটা পড়ে গেছে ও কি করেছে বলতো, ও উঠানে পড়ে গেছে, দামিনী উঠোনে পড়ে দাঁতে দাঁত হয় না, আমরা দাঁত ক্যাপটি বলি তাই না, তা দাঁত লেগে গেছে। কি লেগে গেছে? একটা দাঁত আর একটা দাঁতে লেগে গেছে। জানিস আমরা গ্রামে কি করতাম, দাঁত লেগে গেলে মানে একটা কাঁচের চামচ দিয়ে, তাই না, চামচটা ঢুকাতাম, ঢুকা দাঁতগুলো উঠাতে হতো। এগুলো কিন্তু মারাত্মক একটা রোগ, দাঁতে দাঁত লেগে গেছে। দালানের আঞ্চে কাঞ্চে ঝড়ো হওয়া যেমন গুমরে গুমরে কাঁদে, দামিনীর আওয়াজ করতে লাগলো সেই রকম। এটা পরীক্ষায় আসবে যে দালানের আঞ্চে কাঞ্চে ঝড়ো হওয়া যেমন গুমরে গুমরে কাঁদে, দামিনীর আওয়াজ করতে লাগলো সেই রকম। কেন দামিনীর আওয়াজ সেরকম করতে লাগলো? দেখো, সেই যে দালানটা আছে, তাদের ঘরের সামনের জায়গাটা আছে, সেখানে সে গুমরে হাওয়ার মতো ছোট্ট ছোট্ট হাওয়াগুলোর মতো কাঁদতে শুরু করলো কে? দামিনী। আর দামিনী আওয়াজ করতে শুরু করলো, আর দামিনীর আওয়াজ করতে লাগলো সেই রকম। মানে যেমন এখানে একটা সাহিত্যিক বর্ণনা দিয়েছে যে আঞ্চে কাঁচে ঝড়ো হাওয়া, হাওয়াগুলো যেমন, হাওয়া তো আর কাঁদে না, কোনো হাওয়া কি কাঁদে? হাওয়া তো আসলে কাঁদে না, মানে হাওয়াগুলো আওয়াজ হলে যেমন একটা দুঃখ দুঃখ ভাব আসে, সেভাবে গোঙানোর একটা আওয়াজ কে করতে লাগলো? দামিনী করতে লাগলো। শুভ্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে। তোমরা জানো বা আমি বলেছি আগে যে শুভ্রার দাদা যে ছিল তার নাম হচ্ছে ধীরেন মাস্টার। কি নাম? স্কুলে কি করেছে? মাস্টারি, স্যার হয় স্কুলের। গায়ে সে একমাত্র ডাক্তার পাস না করা। আরে সে কিন্তু গ্রামের একমাত্র ডাক্তার, কিন্তু না পাস করা, ডাক্তারই পাস করেনি। হাতুড়ে ডাক্তারগুলো হয় না, কক ডাক্তার বলি আমরা, সে কক ডাক্তার গ্রামের। ফিজিক্সে অনার্সে নিয়ে বিএসসি পাস করে 7-8 বছর গাঁয়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে। ফিজিক্স নিয়ে পড়াশোনা করেছে, ফিজিক্যাল সায়েন্স নিয়ে বা ফিজিক্স নিয়ে পড়াশোনা করেছে। এখন গ্রামের স্কুলে সে কি পড়াচ্ছে? জিওগ্রাফি মানে ভূগোল পড়াচ্ছে। প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে 47খানা বই নিয়ে লাইব্রেরি, 7 জন ছেলেকে নিয়ে তরুণ সমিতি, বই পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি এইসব আরম্ভ করেছিল। প্রথম দিকে সে একটা বস্তিতে বা তাদের গ্রামে একটা লাইব্রেরি খুলেছিল। লাইব্রেরি মানে কি, যেখানে বই রাখানো হয় এবং অন্যান্য লোকগুলো এসে বই পড়তে পারে। এরকম 47টা বই, কয়টা বই মনে রাখতে হবে। আর 7 জন ছেলেকে নিয়ে একটা সমিতি বা কমিটি খুলেছিল যে আমরা ভালো উদ্যোগ নিব, গ্রামের জন্য ভালো খাটবো। এরকম 7 জন ছেলেকে নিয়ে একটা তরুণ সমিতি খুলেছিল। বই পড়ে সাধারণ আর বিনামূল্যে ডাক্তারি। ও ভেবেছিল যে আমি আমার গ্রামকে বিনামূল্যে ওষুধ সরবরাহ করব, বিনামূল্যে গ্রামের লোকদের আমি ওষুধ দেব। কোন মাস্টার? ধীরেন মাস্টার এগুলো কাজ করেছিল। গেও একটা মেয়েকে বিয়ে করে 2 বছরে 4টা ছেলে মেয়ের জন্ম হয়। এখন অনেকটা ঝিমিয়ে গেছে। হ্যাঁ, একটা মেয়েকে বিয়ে করেছে, গেঁয়ো, বুঝে গেল? 2 বছরে কটা জন্ম দিয়েছে, তাই না? ব্যাকআপ ভালোই দিয়েছে রে। 2 বছরে 4টা জন্ম দিয়ে এখন অনেকটা ঝিমিয়ে গেছে, আর চলে না। বুঝা গেল ব্যাপারটা? মানে ওই যে খাটতে হবে, খাটাখাটনি করতে হবে, একটা জোশ ছিল না লোকটার, লোকটা ঝিমিয়ে গেছে, লোকটা জোশ শেষ, এত খাটাখাটনি। 2 বছরে কটা ছেলে সন্তান? 4টা। লাইব্রেরির বইয়ের সংখ্যা 300-তে উঠে থেমে গেছে। তো 47টা বই নিয়ে লাইব্রেরি শুরু করেছিল, এখন লাইব্রেরির বই কটা? 300টা, আর বই বাড়ছে না। ও লোকটা ঝিমিয়ে গেছে, লোকটা জোশ শেষ। তার নিজের সম্পত্তি হিসাবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবদ্ধ হয়ে থাকে। চাঁদা কেউ দেয় না, তবে দু চারজন পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায়। এই জন্য বলছে তার নিজের সম্পত্তি হিসাবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবদ্ধ হয়ে থাকে। তার সম্পত্তি হিসাবে কি আছে? তার সম্পত্তি হিসাবে এটাই আছে যে বইগুলো, বইয়ের যে আলমারি আছে, আলমারিতে বই আছে, সেগুলো তার সম্পত্তি, এবং সেই আলমারির চাবিগুলো কার কাছে থাকে? ধীরেন মাস্টারের কাছে থাকে। চাঁদা কেউ দেয় না, এই যে বই কেনার জন্য চাঁদা দিতে হবে, চাঁদা কেউ দেয় না। দু চারজন পড়ে, এখন আর বেশি লোক পড়েও না, দু চারজন পড়ে, কেউ কেউ আবার মাঝে মাঝে বই নিয়ে যায় বাড়িতে পড়ার জন্য, পড়া হয়ে গেলে দিয়ে আসে। এভাবে বছরে দু তিনবার তরুণ সমিতির মিটিং হয় এখনো মিটিং, যে তরুণ সমিতির 7 জনকে নিয়ে খুলেছিল, বছরে কবার মিটিং হয়? দু তিনবার। 4 আনা 8 আনা ফি নিয়ে এখন সে ডাক্তারি করে, ওষুধও বিক্রি করে। এখন সে ডাক্তারি করছে কত? 4 আনা, জানিস না? 1 আনা 4 আনা, 16 আনা 1 টাকা হয়। তো 4 আনা কারো কাছে 8 আনা ফি নিয়ে এখন সে কি করছে? ডাক্তার করছে, ও মাঝে মাঝে ওষুধও বিক্রি করছে। ধীরেনকে যখন ডেকে আনা হলো, ঘটনা কিন্তু মনে আছে না কি হয়েছে? নবীনের স্ত্রী দামিনী কি হয়েছে? দাঁতে দাঁত কেপটি করে ওখানে পড়ে আছে। এখানে ধীরেন মাস্টারের পরিচয় আমরা দিয়ে দিলাম। এখানে পরীক্ষা এমন আসবে যে একটা প্রশ্ন আসবেই যে ধীরেন মাস্টারের পরিচয় দাও, তাহলে এভাবে, বা ধীরেন মাস্টারের চরিত্র সম্পর্কে আলোচনা করো, এটা একটা 5 নম্বরের বড় প্রশ্ন আমাদের লিখতে হবে। এবার দেখ, ধীরেনকে যখন ডেকে আনা হলো, কলসি কলসি জল ঢেলে দামিনীর মুচ্ছা ভাঙা হয়েছে। তখন ধীরেন ডাক্তার, ধীরেন কিন্তু হাতুড়ে ডাক্তার ছিল না, ধীরেন কার বাড়িতে চলে গেল? দামিনীদের বাড়িতে চলে গেল। আর তখন কি করেছে বলতো? কলসিতে জল ঢেলে, কলসি জানিস না মাটির তৈরি কলসি হয়, কলসিতে জল ঢেলে দামিনীর মুচ্ছা ভাঙা হয়েছে। মানে দামিনীকে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে জল দেওয়া হচ্ছে তার মুখের উপর, এবং তার মুচ্ছা কি করা হয়েছে? ভাঙা হয়েছে। মানে তার দাঁতগুলো যে আছে, আমরা যে বললাম দাঁতটা ই করার জন্য চামচ লাগিয়ে দাঁতটা একটু, মানে দাঁত কেপটি থেকে বাঁচার জন্য তাকে একটু দাঁতটা ভাঙানোর চেষ্টা করা হয়েছে। কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে, আপন মনে হাসছে আর কাঁদছে, এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আঁচড়ে কামড়ে পালিয়ে যাবার চেষ্টা করছে। দাঁতটা তো ছুটে গেছে ওর, কিন্তু সে কি করছে এখন? আপন মনে তাকিয়ে আছে, এরকম করে তাকিয়ে আছে, আরে কারো দিকে তাকায় না, নিজের মনে তাকিয়ে আছে, আবার হাসছে জোরে জোরে, হা হা, আবার কাঁদছে, এভাবে কাঁদছে। যারা তাকে ধরে রেখেছিল, আবার যেগুলো লোক তাকে ধরে রাখে সেই লোকগুলোকে পালা পালা, আমার জোশ আছে, আমি চলে যাবো, এভাবে পুরো একেবারে হাতগুলো ছাড়াচ্ছে, মানে এক প্রকার ভূত ধরেছে, এরকম একটা আবহাওয়া গ্রামের লোকগুলো অনুমান করছে।
ধীরেন গম্ভীর চিন্তিত মুখে বলল, সাপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার। আমি চিকিৎসা করতে পারি, তবে কি জানেন, আমি তো পাশ করা ডাক্তার নই, দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না। তো তখন ধীরেন একটু চিন্তা চিন্তা মুখ নিয়ে বলল, আসলে আমি তো হাতুড়ে ডাক্তার, পাশ করা ডাক্তার না, তোমরা একটা কাজ করো না, যে সাপুরের, তাহলে কৈলাস ডাক্তার কথাকার ছিল, সাপুরের কৈলাস ডাক্তারকে দেখান, কারণ কৈলাস ডাক্তার পাস করা ডাক্তার, আর আমার এখন দায়িত্ব নিতে, কারণ তুমি পাস করা ডাক্তার না, এত বড় একটা কেস নিয়ে নিলে যদি না পারো সামলাতে, লোক যদি মারা যায়, তাহলে তোমার উপরে দায়িত্ব যাবে না। ওই জন্য বলছে তুমি কাকে ডাক্তার ডাকো, সাপুরের কৈলাস ডাক্তারকে। বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল সপরিবারেই পরিপুষ্ট হয়েছিলেন। তিনি বললেন, ডাক্তার ডাক্তার কি হবে, তুমি আমার কথা শোনো বাবা নবীন, কুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও। এবার ওখান ওই বাড়িতে যে একজন বয়স্ক লোক ছিল, বয়োজ্যেষ্ঠ লোক, ওর নাম ছিল পঙ্কজ, কি নাম ছিল? পঙ্কজ ঘোষাল। ও বলাই চক্রবর্তীকে বলল, ওই ডাক্তার কি করবি, লোকে ভূত ধরেছে ওকে, ডাক্তার লাগবে না, একটা কাজ করো বাবা, তুমি তুমি কুঞ্জকে ডাকো। কুঞ্জকে ওই এলাকার মাহাত অঝা, যে রোগ ছাড়ে বা ভূত ছাড়ে, মানে মার দিয়ে দিয়ে লোকগুলোকে কি ছাড়াই, ভূত ছাড়াই। তো ওই জন্য বলছে বাবা তুমি একটা কাজ করো, তুমি না কুঞ্জ মাঝিকে ডেকে নিয়ে আসো, কোনো ডাক্তার লাগবে না। এটা বলছে আমাদের পঙ্কজ ঘোষাল। গায়ে যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দেয়। গ্রামের লোকগুলো কুসংস্কারে আচ্ছন্ন, এই লাইনটা বোঝা যাচ্ছে যে গ্রামের যতগুলো লোক ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকে ডাকো, কুঞ্জকে ডাকো, কেন কুঞ্জই ঠিক করতে পারবে, ডাক্তারের দরকার। নবীন জিজ্ঞেস করলো, কুঞ্জ কত নেই? ধীরেন বলল, ছি, ওইসব দুবুদ্ধি করো না নবীন, আমি বলছি তোমায়, এটা অসুখ, এটা অন্য কিছু নয়। লেখাপড়া শিখেছো, জ্ঞান বুদ্ধি আছে, তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে? তো নবীন লোকগুলোকে জিজ্ঞেস করছে কুঞ্জ কত নেই, এই কুঞ্জ মাহাতটা কত নেই? তো ধীরেন তখন স্কুলে মাস্টার ধীরেন বলছে, ছি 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 নবীন, তুমিও তো পড়াশোনা করেছো, তুমি লেখাপড়া শিখেছো, তোমার জ্ঞান বুদ্ধি বিবেক আছে, তুমি কি ভাবছো এগুলো ভূতে ধরেছে ওকে? না, তুমি একটা কাজ করো, তুমি ডাক্তার কৈলাস ডাক্তারকেও মানে কৈলাস ডাক্তারকে রেফার করো, কৈলাস ডাক্তারকে আসতে বলো, তুমি কৈলাস ডাক্তারে ঠিক করতে পারবে। আসলে ও কিছু, তোমার তো জ্ঞান বুদ্ধি আছে। স্কুলের মাস্টার মশাই ধীরেন কাকে বলছে, এটা এটা দারুণ লাইন, ওই জন্য বারবার বলছি। কাকে বলছে? নবীনকে বলছে। নবীন আমতা আমতা করে বলল, এসব খাপ ছাড়া অসুখে ওদের চিকিৎসা ভালো ফল দেয় ভাই। বলছে এরকম হেনতেন যখন রোগ হয় আমতা আমতা করে বলছে এসব কে ভালো করে, ওই মাহাতগুলো অজাগুলো ভালো করে ভাই, বুঝতে পারছো? মানে বস্তির লোকগুলো যে বলছে ওটাই ঠিক আছে, মানে ওই বোঝা যায় এও একটু মানে মনটা আলতা আলতা, বোঝা গেল ব্যাপারটা, মানে আমতা আমতা হয়ে গেছে মনটা, যে এও চাচ্ছে যে আমি কাকে ডাকি, কুঞ্জ কে ডাকি। বয়স নবীন 3-4 বছরের বড়, সঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করত। বোধহয় সেই খাতিরেই কৈলাস ডাক্তার এবং কুঞ্জ মাঝি দুজনকে আনতে নবীন লোক পাঠিয়ে দিল। নবীন কিন্তু 3-4 বছরের বড়, এটা আসবে পরীক্ষায়, যে আমরা যখন বলবো যে বছরে নবীন 3-4 বছরের বড়, নবীন কার থেকে 3-4 বছরের বড়?
ধীরে থেকে 3-4 বছর পরে একই স্কুলে পড়াশোনা করেছে, পাশাপাশি পড়েছে। ওই জন্য সেই খাতিরটা রক্ষা করার জন্য, তাদের সেই সম্পর্কটা রক্ষা করার জন্য নবীন একটা চালাকি করলো, কৈলাস ডাক্তারকেও বলালো এবং কুঞ্জ মাঝিকেও বলানোর জন্য লোক পাঠিয়ে দিল। কুঞ্জ আগেই এলো, কারণ কুঞ্জ বাড়ি পাশে ছিল, তাই না? লোক পৌঁছাবার আগে সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারের অশরীর শক্তি আয়ত্ত করেছে। কুঞ্জ নাম করা গুণী, তার গুণপনা দেখবার লোভে আরো অনেক এসে ভিড় বাড়িয়ে দিল। কুঞ্জ আগে চলে এসেছে কেন? কুঞ্জ আবার আগে খবর পেয়ে গেছে যে ওই যে দামিনী আছে, বলাই চক্রবর্তীর বউ, ওকে অন্ধকারে অশরীরা, অশরীরা মানে অশুভ শক্তিগুলো, নেগেটিভ শক্তিগুলো, অশুভ শক্তিগুলো তাকে ধরেছে, মানে তাকে ভূতে পেয়েছে, আমাকে যেতে হবে। আগে খবর পেয়ে গেছে মাহাত, তো মাহাত বলছে আমাকে তো ডাকবেই, বুঝা গেল ব্যাপারটা, ও আগেই চলে আসছে। কুঞ্জ নাম করা গুণী, আর বস্তির কাছে গ্রামের লোকগুলোর কাছে কুঞ্জ তো গুণী মানুষ, ভালো মানুষ, একদম সব ছাড়াই দেয়, রোগী মানুষ। তো কুঞ্জকে দেখার জন্য আবার লোকগুলো ওখানে ভিড় বেড়েছে, মানে এখন দামিনীদের বাড়িতে অনেক অনেক ভিড়, দামিনীরা ভিড়ে সবাই আচ্ছন্ন হয়ে গেছে। গেটিং? ভর সাজে ভর করেছেন, সহজে ছাড়বেন না। এবার কুঞ্জ এসে ডায়লগ মারছে, বলছে ওকে ভর করেছে, কি করেছে? ভর করেছে, ওই সহজে ছাড়বে না, অনেক কিছু করতে হবে, মানে ভূতে ভর করেছে। কে ভূতকে ভর করেছে? ভূতে। ওই বলে সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার অভয় দিয়ে কুঞ্জ বলল, তবে ছাড়তে হবেই শেষ তক। কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না, তাই না? কুঞ্জ মাঝি বলছে কি? কুঞ্জ মাঝি বলছে যে যতই ভুট্টা বড় হয়ে যাক, ছাড়তে তো হবেই লাস্ট পর্যন্ত। কেন? কুঞ্জ মাঝির সাথে চালাকি চলবে না, আমি তো দারুণ লোক, আমার সাথে চালাকি চলে, মানে নিজেকে একটু জাহির করছে ও। ঘরের দাওয়া থেকে সকলকে উঠানে নামিয়ে দেওয়া লাই, তোমরা সবাই নিচে যাও। বাকি লোকগুলো বলছে আমি এখানে ঠিক করবো। বিড়বিড় করে মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটিয়ে দিল। কুঞ্জ মন্ত্র পড়তে শুরু করলো আস্তে আস্তে, আবার দাওয়ায় মানে তার যেখানে দামিনী ছিল সেই জায়গাটা জল ছিটিয়ে দেওয়া হলো। দামিনীর এলো চুল শক্ত করে বেঁধে দেওয়া হলো দাওয়ার একটা খুঁটির সঙ্গে। বাপরে বাপ, দামিনীর চুলগুলো, মেয়েগুলো চুল লম্বা হয়, সে লম্বা চুলগুলো একটা খুঁটির সাথে কি দেওয়া হলো? বেঁধে দেওয়া হলো। দামিনীর না রইল বসবার উপায়, না রইল পালাবার ক্ষমতা। না দামিনী বসতে পারছে, কেন তার খুঁটিটা তাকে দাঁড় করিয়ে খুঁটিটা দিয়ে তার চুলগুলো খুঁটিটাতে বাঁধে হলো। না সে বসতে পারছে, না সে দাঁড়িয়ে থাকতে পারছে, না সে মানে ভালো করে পালাতে পারবে, তার কোনো ক্ষমতা নেই। কারণ চুলগুলো টানলেই তো তাই না ব্যথা করবে। তাকে আর কারো ধারে ধরে রাখবার প্রয়োজন রইল না, তাকে আর কেউ ধরে রাখলো না, কেন এতক্ষণ ধরে লোকগুলো ধরেছিল এবং লোকগুলোকে একদম জোশ দেখিয়ে দামিনী পুরা পালাতে চেষ্টা করতো। এখন আমাদের কুঞ্জ মাঝি দিমাগ খাটাইছে, বুদ্ধি খাটিয়ে কি করে চুলগুলো বেঁধে রেখেছে, চল তুই যদি আবার জোশ করিস, জোরে পালাতে ইচ্ছা করিস, তো চুলে টান পড়বে, তুই আর যাবি কি না। এটা তো তোরাও করিস বাড়িতে।
নড়তে গিয়ে চুলে টান লাগায় দামিনী আর্তনাদ করে উঠতে লাগলো। বললাম এই কথাটা, যে যখনই নড়বে চুলে দাগ পড়বে, টান পড়বে, তা নিয়ে দামিনী কি করবে, আর্তনাদ জোরে জোরে কান্না করতে শুরু করছে। কুঞ্জ টিটকারি দিয়ে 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 বলতে লাগলো, রও বাছাধন রও, এখনই হয়েছে কি মজাটি টের পাওয়াচ্ছি তোমায়, এই ঠেরো রুকো যারা সবর করো, যা গেল এখনো মজা পাওনি তুমি, দাঁড়াও তোমাকে মজা দেখাচ্ছি আমি, মজা তো পরে আছে এখন। এটা এগুলো বলে ট্রেলার, মানে ওর যে চুলগুলো বেঁধে রেখেছে এটা এখন ট্রেলার, মানে আরো কত কিছু করবে ওর সাথে। বলছে বাছাধন এখনো ট্রেলার দেখাচ্ছি, আমি মুভি বাগিয়ে। আবার কি হয়ে যাবে। ধীরেন প্রথম দিকে চুপ করেছিল। ধীরেনের এগুলো বরদাস্ত হবে ভাই, ও বিজ্ঞানের ছাত্র, ফিজিক্সের স্কুলের মাস্টার, ও জানে একে ভূত টুত কিছু ধরে নি, লোকটাকে বিনা কামে যে পেরেশান করাচ্ছে। তো ধীরেন প্রথম দিকে কি করে রইল, চুপ করে রইল। ও ভাবছে বাধা দিয়ে লাভ নেই, গায়ের লোক কথা শোনে না, বিরক্ত হয়। এবার সে আর ধৈর্য ধরতে পারলো না, এবার রাগ উঠেছে ওর। তুমি কি পাগল হয়ে গেছো নবীন? নবীনকে বলছে ওর স্বামীকে, নবীন তুমি পাগল, তোমার সামনে স্ত্রীকে কি করছো, তুমি পাগল হয়ে গেছো? নবীন বলছে তুমি চুপ করো ভাই, ভাই তুমি চুপ করো, যা করছে ঠিকই করছে। উঠানে 30-35 জন পুরুষ ও নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড়া হয়েছে। কতজন নারী পুরুষ এসেছে আর সবাই কি নিয়ে আসছে? গোটা পাঁচেক, মানে অনেক জনের মতো করে গোটা পাঁচেক লণ্ঠন জড়া হয়েছে, মানে অনেক লণ্ঠনও জড়া, সবাই লণ্ঠন হাতে নিয়ে এসেছে। মেয়েদের সংখ্যা খুব কম, যারা এসেছে বয়সও তাদের বেশি, মেয়েরা কম এসেছে, আর কিন্তু যে মেয়েগুলো এসেছে তাদের বয়স অনেক বেশি, কারণ হয়তো মেয়েরা ভূতে ভয় পায়, ভাবছে যে আমি গেলে আমাকে ধরে নিবে। কম বয়সী মেয়েরা আসতে সাহস পায়নি, অনুমতিও পায়নি। কম বয়সী মেয়েরা আসছে না, সাহস পাচ্ছে না, আবার বাড়ি থেকে বাবার অনুমতি লাগে, মায়ের অনুমতি লাগে, সেটাও পায়নি। যদি ছোঁয়াচে লাগে, নজর লাগে, অপরাধ হয় বাপ। মনোমুগ্ধের মতো এতগুলো মেয়ে পুরুষ দাওয়ার দিকে তাকিয়ে ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে থাকে। এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই। সবাই ওদের দাওয়াই, ওদের উঠোনে দাঁড়িয়ে আছে, তাই না? এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই। আবার কি করবে, নবীনের এই ক্ষমতাটা নাই যে তাদেরকে বলি তোমরা বাড়ি চলে যাও, ই করো। সবাই ওদের বাড়িতে ভিড় জমাইছে, তাই না? বাড়িতে দেখবি একটা ঝগড়া লেগে গেল, সবাই দৌড়ে চলে গেল ওদের বাড়ি। আরে শহরে কিন্তু এটা নাই, শহরে তুমি ঝগড়া করো, মারামারি করো, অ্যাক্সিডেন্ট হয়ে যাও, তোমার ব্যাপার। গ্রামে কিন্তু এই জিনিসটা খুবই আছে। দাওয়াটি যেন স্টেজ, সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির, দারুণ একটা কথা বলছে এখন লেখক, যে দাওয়াটি যেন স্টেজ, সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবোধ্য নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে। ঘরের দুয়ারি কুঞ্জ যেন আমদানি করছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক। কি লাইন বলেছে, বলছে ওখানে মনে হয় স্টেজ হয়ে গেছে, এত লোক এসেছে, আর মানুষের জ্ঞান বুদ্ধি বলে কিছু নাই, সবাই এটাকে নাটক মনে করছে। আর মনে হয় ওখানে কি হচ্ছে, অভিনয় হচ্ছে, কেউ অ্যাক্ট্রেস অ্যাক্টর এসেছে আর অভিনয় করছে। ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক। আর সেই ঘরের দুয়ারে আমাদের যে কুঞ্জ মাঝি আছে, সেই কুঞ্জ মাঝি যেন ম্যাজিক আবিষ্কার করছে। দারুণ লাইন, পরীক্ষায় কোনোবার এটা পরীক্ষায় আসবে। এমন ঘরুয়া এমন হয়ে উঠেছে দামিনীর মধ্যে অদেহি ভয়ঙ্করের এক ঘনিষ্ঠ আবির্ভাব। ভয় সকলে ভুলে গেছে, শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ, তাই না? দামিনীর অদেহটাকে মানে ভয়ঙ্কর ভাবে ওখানে দেখানো হয়েছে যে দামিনীকে কত বড় ভূতে পেয়েছে, সবাই এই জিনিসটা উপভোগ করছে সেখানে। আর ভয় মানে সবাই ভয়ে ভয়ে যখন দেখছিল, কুঞ্জ মাঝি যখন এগুলো ওর সাথে চালু করলো, তখন সবাই কি হয়ে গেছে, ভয় ভুলে গেছে। সবাই উত্তেজনা, টান টান উত্তেজনা আছে সবার ভিতরে, আর সবার কৌতূহল বশত তাকিয়ে আছে যে এবার কিছু একটা হবে, এবার কিছু একটা হবে, মানে ভূতটা ছেড়ে যাবে বা কিছু একটা হবে। এভাবে যেমন ভূত দেখতে গেলে ভিড় করে মানুষগুলো দেখছে, সেভাবে মজা নিচ্ছে সবাই। বলতে পারো কারো বুদ্ধি নাই, কারো জ্ঞান নাই, সবাই খালি কৌতূহল আছে যে দেখবে আবার যে আবার নেক্সট কি হচ্ছে, নেক্সট স্টেপ কি।
তো কেমন লাগলো তোমাদের এই পর্বটি অবশ্যই কমেন্টে জানাও এবং নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি।